সহজে অল্প কয়েকটা উপকরণ দিয়ে এত মজার দই যে বানানো যায় দেখলে আপনারা বুঝতে পারবেন। তো খুব সহজে দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর মনে হচ্ছে ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকেই আমার কাছে আমার দইয়ের রেসিপিটা জানতে চান। আমি যে দই বানাই যতটুকু পারি শেয়ার করবো আর মুখে বলে দিব বাকিটুক যে কিভাবে কি করবেন। তো ফার্স্টে হচ্ছে একটু চিনি নিয়ে আমি এখানে ক্যারামেল করে নিচ্ছি। এটা না করলেও কোনো সমস্যা নেই, এটা করলে দইয়ের কালারটা একদম খুবই সুন্দর আসে, দেখতে ভালো লাগে। এটা না করলে আপনারা ফার্স্টেই সরাসরি এই পাত্রে দুধ ঢেলে দিবেন। তো এটা একটু লাল হয়ে আসলে আমি এটার মধ্যে দুধ দিব, দেখাচ্ছি। তো ফার্স্টেই হচ্ছে এই যে চিনিটা আস্তে আস্তে ধৈর্য সহকারে এটা জাল করতে হবে, ধৈর্যহীন হয়ে গেলে হবে না। আর চুলোর সামনেই হচ্ছে থাকতে হবে, কারণ চোখের আড়াল হলে আবার পড়ে যায় অনেক টাইমে। বুঝতে পারছেন কিনা জানি না। এখন ক্যারামেল রেডি, আমি দুধ দিয়ে দিব এতে। ব্যাস, একটা কালার আসবে, খুবই সুন্দর। তো আর একটা কথা বলে নেই, টেনশনের কোনো কারণ নেই যে চিনিটা কি হবে, চিনিটা আস্তে আস্তে না মিশে যাবে। তো এইটাই কিন্তু শেষ না যে চিনি আর দিতে হবে না, চিনি কিন্তু আবার একটু পরে আরও অ্যাড করতে হবে। দই আপনি যতটা মিষ্টি চাচ্ছেন ওই হিসেবে, এই চিনিটা হচ্ছে জাস্ট কালারের জন্য। এখন আমি রেডি করে নিব হচ্ছে দইয়ের যে একটা বীজ থাকে যেটা দিয়ে আসলে দইটা হবে। তো দুধটা জাল হতে থাক, চলেন।
দই বানানোর জন্য কিন্তু আমাদের এই দুইটা টক দই আর হচ্ছে চিনি এতটুকুই, আর হচ্ছে দুধ তো অবশ্যই লাগবে। এই তিনটা উপকরণেই কিন্তু দই রেডি হয়ে যাবে। তো এই যে আমি টক দইটা এখন পানি ঝরানোর জন্য দিয়ে দিব।
দইটা কিন্তু আমি এদিকে পানি ঝরার জন্য দিয়ে দিয়েছি।
লাস্টের টাইমে হচ্ছে এটাই মিশিয়ে নিব দুধের সাথে, দুধটা ঠান্ডা করে।
দইটা পানি ঝরার জন্য ওয়েট করতে দেখেন কালারটা মোবাইলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কতটা সুন্দর চলে আসছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। সে অনুযায়ী চাপিয়ে নেবেন, এটা কোনো বলা নাই যে এতটুক চাপাতে হবে। আসলে দুধটা একটু চাপাই নিলে খেতে মুখে মজা লাগে, এতটুকুই। আমি একদম মিল্কটা জাল করে দেখেন কত সুন্দর করে নিয়েছি, আর ওই যে কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ। তো এখন আমি জাল বন্ধ করে দিয়েছি। এই গরম দুধে কিন্তু কিছুতেই দই দেওয়া যাবে না, এই গরম দুধ ঠান্ডা হতে দিব। এখন একদম রেডি।
এখন
তো মিষ্টি যার যার স্বাদ অনুযায়ী। আর এই যে জাল করার পরে এরকম অবস্থা, এতটুকু রাখলাম আমি। আর আপনাদের আরও চাপাই দিচ্ছে করলে চাপাবেন।
কারণ এখন
হচ্ছে দইয়ের সব পানিটা নিগড়ে হচ্ছে পড়ে গেছে। তো এখন একদম ফাইনালি রেডি। এটাকে আমি এই দুধ ঠান্ডা হলে দুধের মধ্যে দিয়ে মিক্স করে নিব।
আমি অনেকক্ষণ টাইম পরে দুধটা ঠান্ডা হওয়ার পর ওই ছেঁকে রাখা দইগুলো এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে
এখন আস্তে আস্তে মিশিয়ে নিব এই দুধের সাথে। ব্যাস, এত
দইটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর অন্য একটা পাত্রে এই যে এইভাবে আমি ঢেলে নিয়েছি। দইটা আমি ওভেনে বানাবো, এখন আপনারা বসায় রেখেও বানাইতে পারেন। ওভেনে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, আবার ওভেন চালাতে হবে, এরকম করে করে দইটা রেডি হবে।
দই একদম রেডি। সো কালকে রাত্রে আমাদের এটা খাওয়া হয়েছে, কারণ সন্ধ্যাবেলা ইফতারি করার পর আর কিছুই ওইভাবে ভালো লাগে না। তবে সন্ধ্যার ইফতারে বা ভোর রাত্রে সেহরিতে আপনারা এটা রাখতে পারেন। আর এই যে আমরা রাত্রে খাইছিলাম, আমি নিহার পাপা। সো একটু কাট করে এখন দেখাই বাকিটা কতটা সুন্দর হয়েছে দেখেন। এই তো সুন্দর হয় দইটা দেখেন। তো এইভাবেই সহজেই দই বানিয়ে নিতে পারেন আপনারা, ঝটপট মিষ্টি দই। ওকে, আল্লাহ হাফেজ। ফলো my page. ধন্যবাদ এভরিওয়ান।